এখন বাইরের পাল্টি তো আসতেছে না, এই ঠান্ডার জন্য কেনার কোনো পাল্টি নেই জন্য দাম কম,
কম দাম আছে, দাম কম, কারণ অনেকে রিস্ক নিতে চায় না, দেখা যাচ্ছে কি
রিস্ক নিচ্ছে না। হ্যাঁ, একটা বেশি লসে বেশি 2000 3000 লসে বেশি। এখন কিনে নিয়ে গেলে এরা খুব লাভবান হবে। ফাল্গুন মাস পড়লে তো আপনার এই যে গরু একটা 5-7 10 হাজার করে 7-8 হাজার টাকা করে বেড়ে যাবে।
আবার দাম বেড়ে যাবে। দেখেন দর্শক, দুইটা ফ্রেম কিন্তু একই রকম, কিন্তু একটা গোশ আছে, একটা গোশ নেই। অনেক সময় ডাকেও চলে,
গোশ বানাতে হবে। হ্যাঁ, আর কেউ বসে নিলে নিল, ডাকলে হ্যাঁ হ্যাঁ টাকা চলাতে পারে, ডাক ধরাই দিয়ে বসবে।
অনেক সময় ডাকেও চলে যেতে পারে, তাই না? আচ্ছা আচ্ছা। ফখরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা ভাইজান ভালো না, দাম না, খদ্দের পাতি নেই,
খদ্দের টদ্দের নেই নাকি? দাম দর কি অবস্থা?
দাম কম, দাম যা চাচ্ছে তা তো মানুষে কম বলতেছে, বুঝছেন।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর এই হাট থেকে আজকে ফখরুল ভাইয়ের গরুর দরদাম জানবো। ফখরুল ভাইয়ের তো আপনারা সবাই চেনেন, একজন ভাইরাল ব্যক্তিত্ব। ফখরুল ভাই আসেন, আপনার গরুগুলো আমরা একটু দেখতে থাকি।
এটা বক নেই,
দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। গরু প্রতি হাসিল 400 টাকা। ফখরুল ভাই, এটার বয়সটা কেমন আছে?
বয়সে 1 বছর হয়েছে,
এটা বকনা গরু না? কি জাত এটা?
বক না করো।
কুরাস জাত?
এটা ক্রস,
কিসের কুরাস?
আপনার ওই ফ্রিজিয়ান ক্রস, বুঝছেন, পার্সেন্ট কম না।
আচ্ছা আচ্ছা। কত কিছু কত কিলো বিক্রি করবেন এটা?
দাম সাইজ হচ্ছে 32, ওই 25-26 বলে, 28 হলে বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, 28 হলে বিক্রি হবে, দর্শক জানতে পারলেন। আর এদিকে হচ্ছে একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি গরু?
এটা হচ্ছে গাই গরু, জি, গোশের, গোশের, জি।
গাই গরু। আচ্ছা, গোশের কয় মণ গোশ আছে ভাই এটা?
এটা আপনার আছে হচ্ছে 70 কেজি, জি।
70 কেজি গোশ আছে। কত কি?
এটার দাম চাচ্ছি 46, 42 দাম হয়,
46,000 টাকা। 42 দাম আছে। কয় মণ গোশ আছে বলেছেন?
70 কেজি আছে।
42,000 টাকা একটু বেশি হয়ে যায় না?
বেশি বলতেছে 42টা তো দেবো না, তা তো লস যাচ্ছে।
কত হলে দেবেন? কত হলে দেবেন?
তা আর 1-1.5 হাজার টাকা হলে দিয়ে দেবানে,
মানে কত তাহলে 45 নাকি 44?
43.5।
43.5। আচ্ছা, 43.5, 70 কেজি গোশ, এটা কি বেশি হয়ে যায় না?
জি,
একটু কমাই দেন।
আর কম আপনার ধরেন 500 টাকা কম নিলাম, 43, 600 টাকা করে কেজি কিনবে না, 600 টাকা করে কেজি বিক্রি করতে বর্তমানে 700 টাকা করে বিক্রি করতে, 650 বিক্রি করতেছে।
500 টাকা কম, 600 টাকা করে কেজি। আর বিক্রি করবে কত?
আর কম রয়েছে না।
আচ্ছা, তাহলে 600 টাকা করে কেজি পড়ছে না?
জি,
তাহলে 424,000 টাকা মন।
মন,
আচ্ছা দর্শক জানতে পারলেন, 24,000 টাকা মনে কিন্তু আপনারা এই যে গাভী গরুগুলো পাবেন ফখরুল ভাইয়ের কাছে। আর কি গরু আছে আজকে ভাই? এটা গোশের গরু, বয়স তো দাঁড়িয়ে গেছে।
জি, এ দাঁত জোড়া গোশের জন্য বিক্রি করবো গোশ।
এটা কয় মন আছে? এটা 70 কেজি আছে।
এটা 70 কেজি আছে,
কেমন কি দাম হচ্ছে এটা?
এটা দাম চাইছি 45, এটা 42 হলেই হবে।
ভাই এটা কি 70 কেজি আছে?
70 কেজি আছে।
বুঝলেন কিন্তু ভাই, মাপ
হ্যাঁ, এর পাশা টাসা দিয়েছেন, এর পাশা দিয়েছেন, পাশা
ওয়েট করলে কি পাওয়া যাবে 70 কেজি?
70 কেজি, এক মোটো কমাবে না, এক মোটো ঠকবে না।
বুঝলেন, আবার আমার দর্শক যেন না ঠকে ভাই। দর্শকদের জন্য কিন্তু আজকে আমাদের আমরা বাইসে আছি, যে দর্শক ঠকানো যাবে না।
না, এটাই তো ঠকবে না। ও 70 কেজি ওজন, অসুবিধা তো জবাই করে দিয়ে দেবো।
আর আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
আর 42 হলে হবে।
42 হলে হবে না?
জি,
দর্শক জানতে পারেন 42,000 টাকা হলে হবে। এটা কি ভাই এটা কি বকনা?
বকনা, পাকিস্তান, পাকিস্তান।
কি জাতের? পাকিস্তানি জাতের। বয়সটা কেমন আছে?
বয়স আপনার 6 মাস।
6 মাস। কেমন কি যাচ্ছে এটা?
দাম চাইছি 30,
আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে?
দাম হচ্ছে আপনার 24-25।
24-25 হাজার টাকা দাম হচ্ছে। কত হলে ছাড়বেন এটা?
জি, 27 হলে বিক্রি করবো।
এগুলো তো মনে হয় এখন ফুসাইতে যাবে না?
পোষায় বাচ্চা, এটা পোষায়।
ফুসাই বাচ্চা, দর্শক জানতে পারলেন ফুসাই বাচ্চা এগুলো। আর কি আছে ভাই? এটা কি ষাঁড় গরু? ষাঁড়। দর্শক এগুলো হচ্ছে সামনের কুরবানির জন্য লালন পালন করবেন ষাঁড় গরু। বয়সটা কেমন আছে?
বয়স আপনার 7-8 মাস।
দেশি জাতের না? এ কি সাল্লার গরু নাই?
দেশি জাত, দেশি চালনার গরু।
বয়স 7-8 মাস আছে।
জি,
কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাইছি আপনার 40 চাইছি।
40,000 টাকা চাইছেন।
জি,
কত কি দাম দর হলো এই পর্যন্ত?
এর দাম হচ্ছে 35 কয়, 36 কয়, 34 কয়,
আচ্ছা, কত হলে ছাড়বেন?
37 হলে বিক্রি করবো।
37 হলে বিক্রি হবে।
জি, এই যে এটা
আচ্ছা, আর আচ্ছা এটা কি ষাঁড় গরু?
এটা তো ষাঁড় গরু।
ষাঁড় গরু না? ও ষাঁড়। আমি ভাবলাম যে আমার মেয়ে গরু নাকি?
না না, এটা ষাঁড় গরু। এর মাথাটা পাল্টে গিয়ে দেখে নে, এরকম গরুটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পিছন দিকটা মেয়েকে মতো দেখাচ্ছে তাই জন্য।
ওই তো বুঝতে পারছি, মেয়ে না এটা ছেলে।
আচ্ছা যাই হোক আর কি। তো এটা বয়সটা কেমন আছে বলেন?
এর বয়স আপনার 2 বছর হয়েছে, কি বলে দুইখান ভাঙিছে দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে আপনার 85,
85। দাম দর কেমন কত কি আছে?
দাম 60-65 বলে,
আচ্ছা, কত হলে ছাড়া নিয়ে যাচ্ছে আপনার এটা?
75 হলে বিক্রি করো। 75, জি 75।
75 একদম। আসলে এটা কিন্তু বডিটা বড় আছে, কিন্তু আসলে গায়ে কাবু না ভাই।
বিশাল বডি, সামনে আপনি একটু তোলেন।
এটা যদি আপনার গোশ হয় কয় কেজি হবে? 6 মণ না? এটা আসলে খাওয়ার অভাবে এই অবস্থা না। আবার একটু ওই যে খুকসি টুকসি হয়েছে গায়ে, এগুলো একটু ট্রিটমেন্ট
দক্ষিণে গরু তো যত্নের অভাবে এই হয়েছে, বুঝলেন? দক্ষিণে গরু।
এর নিয়ে ট্রিটমেন্ট করতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে ঠিক মতো, তাহলে স্বাস্থ্য ভালো হয়ে যাবে, তাই না ভাই?
জি জি জি, এ কুরবানির সময় দাম 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা হবে।
আচ্ছা, কোরবানির সময় 2.5 লাখ 3 লাখ
2.5 লাখ তো হবে।
খাওয়াইলে ওই মতো খাওয়াইলে ঠিক হয়ে যাবে না ভাই?
জি,
তো এটা আমাদের দর্শকদের জন্য একটু ছাড় দিয়ে দেন ভাই,
এটা আপনার দর্শকের জন্য আপনার 70,000 মধ্যে রাখতে পারবো, আর কম রাখা যাবে না দাদা।
একটু কমাই দেন ভাই। আর এই 1,000 টাকা একটু কম নেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আর 1000 টাকা 69।
69।
জি,
দর্শক আমরা কিন্তু ফখরুল ভাইরে বলে টলে 70টা ভাঙালাম, তো মোটামুটি 69,000 টাকা হলে কিন্তু এটা হবে। যদি নিলেন অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা জানাই দেবো। আর এদিকে ভাই এগুলো কি করবো আপনার?
এটা হচ্ছে গোসের গরু, এটা হচ্ছে পোষা গরু।
এটা কি গাভী?
গাভী, বয়স 2 দাঁত।
বয়স কেমন আছে রে? 2 হাজার। তাহলে তো এটা গোশ বানালে অনেক সময় ডাকেও চলে,
গোশ বানাতে হবে। হ্যাঁ, আর কেউ পুষ্টি নিলে নিলো, ডাকলে হ্যাঁ হ্যাঁ টাকা চলাতে পারে, ডাক ধরাই দিয়ে বসবে।
অনেক সময় ডাকেও চলে যেতে পারে, তাই না? আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
এটা চাইছি 25, 22 হলেই হবে।
25। দাম দর কত হলো?
দাম তো 20।
20 হচ্ছে, 22 হলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
22 হলে হবে। এগুলো হচ্ছে দর্শক, এগুলো দুই জাতের গাভী। এগুলো অনেক সময় গোশ বানানোর জন্য যদি নেন, অনেক সময় স্বাস্থ্য ভালো হলে, গ্রোথ ভালো হলে কিন্তু ডাকেও চলে আসতে পারে। আর এদিকে একটা গোশ বানানো রয়েছে অলরেডি, গোশের গরু।
এটা গোসের গরু।
দেখেন দর্শক, দুইটা ফ্রেম কিন্তু একই রকম, কিন্তু একটা গোশ আছে একটা গোশ নেই।
ঠিক আছে, হ্যাঁ
ওইটা যদি এরকম বানানো হয় তাহলে কিন্তু এরকম দেখা যাবে, তাই না ভাই?
ঠিক ঠিক ঠিক, একই রকম।
ফ্রেম কিন্তু দুটোর একই, সেম ফ্রেম। তো এটা কয় মণ আছে?
ঠিক আছে, আপনার 60 কেজি।
60 কেজি আছে এখন।
জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাইছি আপনার 35 চাইছি,
আচ্ছা আচ্ছা, কত কি দাম হয়েছে?
30, 32 আর 33 হলে বিক্রি করবো।
30,000 হলে বিক্রি হবে না? তো আর কি আছে ভাই?
আর আপাতত আজকে নাই ভাইজান।
আজকে এই কয়টা ছিল নাই?
জি, আজকে এই কটাই ছিল, 4টা 5টা বেশিছি।
আর বেচেছেন কয়টা? বেচা কেনা খুব খারাপ না ভাই?
খারাপ
খদ্দের পত্র বাইরের থেকে আসতেছে না তো।
না।
আর শীতের দিনে মনে করেন যে লোকজন আমাদের হাট আলো সকালবেলা হয়, এজন্য অনেকে শীতের দিনে আসতে চায় না।
জি, আসতে চাই না,
কিন্তু আসলে আমাদের তো মানে বর্ষাকালে আমাদের হাটে গরুর দাম কম থাকে, আর হচ্ছে অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার দিনেও কিন্তু গরুর দাম অনেক সময় কমে যায়।
কমে যায়, কোনো পাল্টি পত্র নেই বুঝলেন, এই জন্য গরুর দাম কম।
তো যারা নেবেন কম কম না
হ্যাঁ, অনেক কম। তো কয়েকটা বেশি লসে বেশি, 2000 3000 লসে বেশি, বুঝছেন।
এই অবস্থা না।
এখন বাইরের পাল্টি তো আসতেছে না এই ঠান্ডার জন্য। মূলি বাইরের পাল্টি যদি এখন আসে, এখন কিনে নিয়ে গেলে এরা খুব লাভবান হবে, গরুর দাম অনেক কম।
মানে কয়েকদিন পরে আবার যখন আপনার ফাল্গুন চৈত্র মাস আসবে তখন আবার দাম বেড়ে যাবে,
ফাল্গুন মাস পড়লে তো আপনার এই যে গরু একটা 5, 7, 10 হাজার করে, 7-8 হাজার টাকা করে বেড়ে যাবে।
বেড়ে যাবে না?
হ্যাঁ,
এখন একটু অতিরিক্ত ঠান্ডায় হাড্ডি সার গাভীগুলো যেগুলো আপনারা বিক্রি করেন সাধারণত এগুলো মোটামুটি এখন কম দাম আছে, দাম কম, কারণ অনেকে রিস্ক নিতে চায় না, দেখা কি কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এজন্য আর কি মনে করেন যে অনেক সময় কম থাকে।
এগুলো কেনার কোনো পাল্টি নেই, জন্য দাম কম, রিস্ক নিচ্ছে না। হ্যাঁ জি,
কিন্তু যখন ফাল্গুন চৈত্র মাসে একটু গরমের ছাড় বেরোলে কিন্তু তখন রিস্ক থাকে না।
তখন আর কোনো রিস্ক থাকে না তো, তখন ও কাবু মাবু কিনলেও গরম মাসের দিনের দিন গরু ভালো হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সাইরা ওঠে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থা বর্তমান, তাই না ভাই?
জি ভাইজান,
তো আপনার ঠিকানাটা বলেন। আর
আমার ঠিকানা হচ্ছে খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, ভাতগাতি গ্রাম। Mobile number 01723523649।
দর্শক, আমরা কিন্তু ছিলাম এই মুহূর্তে বেতাগা গরুর হাটে, আর দেখাচ্ছিলাম ফখরুল ভাইয়ের গরুগুলোর দরদাম। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসবেন ভাইয়ের এখানে সুন্দর সুন্দর গরুগুলো আছে, দেখে শুনে আপনারা কম দামে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি।